নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আমার পিছনে যে দীর্ঘ বামেদের মিছিল দেখছেন, এটা দুর্গাপুর। দুর্গাপুরের ঘটনার প্রতিবাদ স্বরূপ আজকে এই দীর্ঘ মিছিল এবং প্রতিবাদ মিছিল বলা ভালো, সেটার ব্যবস্থাপনা করেছে বামেরা। এবং সবচাইতে আপনাদের ইন্টারেস্টিং বিষয়টা বলি যে এখানে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বিজেপি। উড়িষ্যা থেকে বিজেপির সাংসদ এখানে এসেছেন এবং বিজেপির মুখ্যমন্ত্রী এখানে নির্যাতিতার সাথে কথা বলেছেন। তো সব মিলিয়ে বিজেপি যেন পুরো মাইলেজটা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল এবং তারাও তাদের মতো করে এখানে বিক্ষোভ, যে মিছিল বা এইরকম পদযাত্রার আয়োজন করার কথা, কিন্তু সাধারণ মানুষ যাদের সাথে থাকলো তারা হচ্ছে বামপন্থীরা। এবং সাধারণ মানুষ এটা প্রমাণ করে দিচ্ছে প্রতিদিন যে বিজেপি এবং তৃণমূল এটা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। দেখবেন উত্তরপ্রদেশে বা দিল্লিতে বিজেপি শাসিত রাজ্যে একের পর এক এইরকম নারী নির্যাতনের ঘটনা ঘটছে, তারা সেখানে চুপ করে রয়েছে। আর আজকে যখন অন্য জায়গায় হচ্ছে বা পশ্চিমবাংলায় হচ্ছে, সেখানে রে রে করে তেড়ে আসছে। নিজের রাজ্যকে আগে ঠিকঠাক করুক। তো এখানে বামেদের যে আমল 34 বছর, বিশিষ্ট জনেরা বলছেন যে বামেদের আমলে এই জিনিস দেখা যায়নি। এবং এই তৃণমূল বিজেপি তারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে দাদা দিদির, দেখুন কোনো অপরাধীরা সেইভাবে কোনো শাস্তি পাচ্ছে না। আজকে আরজিকরের এত বড় ঘটনা এবং সেই ঘটনায় শুধুমাত্র একজন সিভিক পুলিশ গ্রেপ্তার এবং তারই সাজা ঘোষণা, সিবিআই কোনো কাজ করতে পারল না। অথচ দিনের আলোর মতো পরিষ্কার যে প্রত্যেকটা বিষয় এখানে একেবারে প্রমাণিত যে আরও মানুষের ইনভলভমেন্ট ছিল। তো সেই জায়গায় শেষ পর্যন্ত কোনো রকম ফল আমাদের সামনে উঠে আসলো না। সুতরাং যে বিজেপি সেই তৃণমূল। তাই সাধারণ মানুষ বুঝতে পেরেই এখন কিন্তু বামমুখী হচ্ছে এই বিপুল জনতা। তাই বিজেপি যতই চেষ্টা করুক না কেন এই দুর্গাপুরের ঘটনাকে নিয়ে তারা তাদের অনুকূলে হাওয়া বওয়াবে, কিন্তু সেখানে সেগুড়ে জল ঢেলে দিল দুর্গাপুরের জনতা। দুর্গাপুরের জনতা বেছে নিল বামেদের এই পদযাত্রাকে। না, এখানে যে সবাই বামেদের কট্টর সমর্থক বা মিটিং মিছিলে সবসময় দেখা যায় তা না, অ্যাপলিটিক্যাল প্রচুর মানুষ এসেছেন এই পদযাত্রায়। দীর্ঘ মিছিল আপনাদের একটু দেখাবো, পুরোটা হয়তো দেখাতে পারবো না, অনেক তাহলে বড় ভিডিও হয়ে যাবে। তবে কিছু জিনিস ফলো করতে অবশ্যই বলবো যে মহিলাদের উপস্থিতি এবং ছাত্র যুবর উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো ছিল। এছাড়াও মধ্যবয়সীরাও কিন্তু সবাই এসে যোগ দিয়েছিলেন এই দীর্ঘ পদযাত্রা। প্রচুর সময় ধরে এই পদযাত্রা অলিতে গলিতে রাজপথে এই দুর্গাপুরে এই প্রতিবাদ স্বরূপ প্রদর্শিত হয়। দেখুন আপনারা, এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
তৃণমূল বিজেপির সেটিং ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তৃণমূল বিজেপির সেটিং ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তাই তো সব মানুষ আওয়াজ তুলে লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দুনিয়ার দুনিয়ার পশ্চিমবাংলার বুকে একের পর এক ধর্ষণ হয়ে যাচ্ছে, কার স্বার্থে তৃণমূল জবাব দাও।
পুরো নিবি তো?
আরজিকর থেকে শুরু করে দুর্গাপুরে একের পর এক ধর্ষণ, কার স্বার্থে তৃণমূল জবাব দাও। গোপাল মাঝির মেয়েটার কোনো বিচার পেল না কেন? তৃণমূল জবাব দাও। গোপাল মাঝির ছাত্রী খুনে কোনো বিচার হলো না কেন? তৃণমূল জবাব দাও। গোপাল মাঠে ছাত্রীকে খুন করে ধর্ষণ করা হলো, কোনো বিচার পেল না কেন? তৃণমূল জবাব দাও। আইকিউ সিটির হসপিটালে যে ধর্ষণ, তারা কোনো বিচার হলো না কেন? তৃণমূল জবাব দাও। এখনো পর্যন্ত সব অপরাধীরা গ্রেপ্তার হলো না কেন? তৃণমূল জবাব দাও। আরজিকর হসপিটালের সিবিআই তদন্ত করছে না কেন? বিজেপি জবাব দাও। তৃণমূল বিজেপির সেটিং মানছি না, মানব না। তৃণমূল বিজেপির সেটিং ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তৃণমূল বিজেপির সেটিং ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তৃণমূল বিজেপির সেটিং মানছি না, মানব না। একের পর এক মায়ের কোলে খালি হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী নিশ্চুপ কেন? তৃণমূল জবাব দাও। একের পর এক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, তাই
চলছে চলবে। We demand justice. We demand justice. আরজি করে শাস্তি হলো না কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলা মুখ্যমন্ত্রী সিবিআই বিরুদ্ধে মিছিল চলছে, চলবে। আরজিকর থেকে দুর্গাপুর মহিলা নিগ্রহের বিরুদ্ধে মিছিল চলছে, চলবে। We demand justice. We demand justice. RG Kar থেকে দুর্গাপুর মহিলা নিগ্রহের বিরুদ্ধে মিছিল চলছে, চলবে। এই মহামিছিলে দলে দলে যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। দুর্গাপুর আইকিউ সিটি হাসপাতালে কলেজ পড়ুয়া ছাত্রীকে নিগ্রহ করা হলো কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
আইকিউ সিটি
এই তো গাড়ি নিয়ে সবাই বেরোচ্ছে,
আইকিউ সিটি হাসপাতালে কলেজ পড়ুয়া ছাত্রীকে নিগ্রহ করা হলো কেন?
এই দিক দিয়ে যাবো।
পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। আইকিউ সিটি হাসপাতালে নিগ্রহকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সারা রাজ্য জুড়ে মহিলাদের নিগ্রহকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সারা রাজ্য জুড়ে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাব দাও। এই লক্ষ্মী ভান্ডারের প্রবক্তা রাজ্যের লক্ষ্মীরা নিগৃহীতা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সারা রাজ্যের লক্ষ্মী ভান্ডারের প্রবক্তা মহিলার লক্ষ্মীরা নিগৃহীতা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মুখ্য হলো কেন? মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাব দাও। আইকিউ সিটি
এই তো গাড়ি নিয়ে সবাই বেরোচ্ছে,
আইকিউ সিটি হাসপাতালে কলেজ পড়ুয়া ছাত্রীকে নিগ্রহ করা হলো কেন?
এই দিক দিয়ে যাবো।
পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। আইকিউ সিটি হাসপাতালে নিগ্রহকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সারা রাজ্য জুড়ে মহিলাদের নিগ্রহকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সারা রাজ্য জুড়ে মহিলা।